গ্রীষ্মকাল, প্রখর রোদে চারিদিক শুকিয়ে গেছে। এমন অবস্থায় একটি কাক অনেকক্ষণ ধরে উড়তে উড়তে ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়ল। সে তখন একটি গাছে এসে বসল। চারিদিকে তাকিয়ে দেখল কোথাও এক ফোঁটাও জল নেই। এদিকে তেষ্টায় তার ছাতি ফেটে যাচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। তখন সে জলের সন্ধানে আবার উড়তে শুরু করল। উড়তে উড়তে পাহাড়ের পিছনে সে একটি কুয়ো দেখতে পেল। কুয়ো দেখেই তার মন খুশিতে ভরে উঠল। সে জল খেতে কুয়োর ধারে এসে বসল। কিন্তু হায়, কুয়োতে এক বিন্দুও জল ছিল না। তখন কুয়োর পাশে পড়ে থাকা কলসিগুলোর দিকে তার নজর পড়ল। সে মনে মনে ভাবল, কলসিতে হয়তো জল থাকবে। এই ভেবে সে এক এক করে সবগুলো কলসি দেখতে লাগল। শেষে একটি কলসির নিচে অল্প জল সে দেখতে পেল। কিন্তু বহু চেষ্টা করেও সে জল নাগাল পেল না। এমন সময় কাছাকাছি কতগুলো নুড়ি পাথর তার চোখে পড়ল। বুদ্ধিমান কাক, তখনই তার মাথায় একটা বুদ্ধি এসে গেল। সে এক একটা পাথরের নুড়ি ঠোঁটে করে এনে টুপ টুপ করে জলে ফেলতে লাগল।
এভাবে সে অনেক চেষ্টা করতে থাকল। এভাবে অনেকক্ষণ চেষ্টা করার পর কিছুক্ষণের মধ্যেই কলসির নিচের জল ওপরে উঠে এলো। কাক তার ঠোঁটে নাগাল পেয়ে গেল। সে তার ইচ্ছে মতো জল পান করে তৃষ্ণা মিটিয়ে নিল। তারপর সে উড়ে চলে গেল। এই গল্পের মধ্যে তিনটি শিক্ষণীয় দিক আছে। এক, বুদ্ধি থাকলে উপায় হয়। দুই, ধৈর্য ধরে চেষ্টা করলে সফলতা আসে। তিন, সমস্যার সমাধান খুঁজে বের করা শেখা।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর যদি তোমরা চাও যে এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি শেয়ার করবে আর লাইক করে দেবে কিন্তু। সবাই ভালো থেকো, বাই।